নমস্কার বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে রয়েছে দারুণ সুখবর। যাদের টাকা এখনো পর্যন্ত আসছিল না, আজ থেকেই শুরু হলো তাদের জুন মাসের টাকা দেওয়া। অনেকেই আজকে টাকা পেয়ে গেল, আবার অনেকেই এখনো পর্যন্ত টাকা পায়নি। যারা যারা এই ক্ষেত্রে টাকা পায়নি তাদের আর চিন্তা করার কোনো দরকার নেই। কবে কত তারিখ থেকে তাদের টাকা আসবে, কেন এতদিন পর্যন্ত তাদের টাকা আটকে ছিল, সমস্তটাই তারা জেনে নিতে পারবেন যদি তাদের হাতে শুধুমাত্র একটি মোবাইল ফোন থাকে। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। এবং যদি আপনিও এখনো পর্যন্ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের জুন মাসের টাকা না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে কিন্তু লেখা রয়েছে, লক্ষ্মীর ভান্ডারে জুন মাসের টাকা না পেলে করুন নিম্নলিখিত কাজটি, কাদের কবে টাকা আসবে জানিয়ে দিল নবান্ন। তো এখানে আপনারা সমস্ত বিষয়টা কিন্তু জেনে নিতে পারবেন। দেখুন এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে এই জুন মাসে ইতিমধ্যেই অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে লক্ষ্মীর ভান্ডারের টাকা। তবে কিন্তু কিছু কিছু সমস্যার জন্য বেশ কিছু মহিলা এখনো পর্যন্ত টাকা পাননি। তবে আগামী পনেরোই জুনের মধ্যে সকলেই লক্ষ্মীর ভান্ডারের টাকা তাদের ব্যাংকে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব হরে কৃষ্ণ দ্বিবেদী। অর্থাৎ আপনাদের মধ্যে এখনো পর্যন্ত যারা যারা টাকা পাননি তাদের কিন্তু ডেডলাইন দেওয়া রয়েছে পনেরোই জুন এবং এই তারিখের মধ্যে আপনাদের সকলের টাকা কিন্তু ঢুকে যাবে। গত শনিবার আটই জুন উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, বিগত কিছুদিন নির্বাচন পরবর্তী কার্যক্রম সময় মতো সম্পূর্ণ করার কারণে রাজ্যের ছয়টি জেলায় মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হচ্ছে না। মালদা, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, জঙ্গিপুর এবং শামশেরগঞ্জে পুরোপুরিভাবেই নির্বাচন পরবর্তী কাজগুলি এখনো পর্যন্ত শেষ হয়নি। তারই মধ্যে মুখ্য সচিব জানান, ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যার কারণেও একাংশের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকেনি। যাদের এমন সমস্যা হয়েছে তাদের এলাকার বিডিও অফিসদের সঙ্গে এই নিয়ে আলোচনা হয়েছে এবং তাই কিন্তু এ মাসে যাদের যাদের টাকা দেওয়া হবে না তাদের আগামী মাসের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা দু মাসের মিলিয়ে দিয়ে দেওয়া হবে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ট্রান্সফার করতে একটু দেরি করেনি সরকার। বন্ধুরা, এই টাকা ট্রান্সফার করা শুরু হয়েছে তিন জুন অর্থাৎ সোমবার থেকে। আগামী পনেরোই জুনের মধ্যে এই লক্ষ্মীর ভান্ডারের মাসিক কিস্তির টাকা ট্রান্সফারের প্রসেস কমপ্লিট করা হবে বলে জানা গিয়েছে। গত চার জুন প্রধানমন্ত্রী নির্বাচনের ফলাফল বেরোনোর আগেই রাজ্যের অধিকাংশ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুদানের টাকা। যদিও এবারে জুন মাসে বেশ কিছু উপভোক্তাকে এই সুবিধাভোগীর তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আপনি জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের পক্ষ থেকে টাকা কবে পাবেন জানবেন কিভাবে? দেখুন বন্ধুরা, এখানে বলছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে এবারে মহিলারা জেনে নিতে পারবেন যে কবে ঢুকবে তাদের টাকা।
আপনি ব্যাংকের পাসবুক আপডেট করেও অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ট্রান্সফার হয়েছে কিনা সেটি জানতে পারেন। তবে তা না হলে স্ট্যাটাস চেক করার পদ্ধতি লেখা রইল নিম্নলিখিত। দেখুন বন্ধুরা, এখানে ধাপে ধাপে আপনাদের জন্য সমস্ত বিষয়টা লেখা রয়েছে। তো এক নম্বর ধাপে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। দু নম্বরে বলছে যে আপনার আবেদনপত্র আইডি নম্বর অথবা রেজিস্টার করা মোবাইল নম্বর অথবা নিজের আধার নম্বর বা স্বাস্থ্যসাথী নম্বর লিখুন। তিন নম্বরে বলছে যে মোবাইলের স্ক্রিনে প্রদত্ত ক্যাপচা কোডটি লিখুন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এরপর চার নম্বরে আপনাদেরকে যেটা করতে হবে যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্টে খুলে যাবে এবং সেখানে আপনার মাসিক পেমেন্ট স্ট্যাটাসের বিশদ বিবরণ মোবাইলের স্ক্রিনে প্রদর্শিত হবে এবং এখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার টাকা ঢুকেছে কিনা বা কবে ঢুকবে, কারা এবারে জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে না সেই সম্পর্কেও কিন্তু এখানে বলা রয়েছে। দেখুন এখানে দেখুন বলছে যে আবেদনকারী মহিলা পশ্চিমবঙ্গের বসবাসকারী যদি না হন সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। আবেদনকারী মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে নয় এমন মহিলারও কিন্তু টাকা পাবেন না। আবেদনকারী মহিলার পরিবারের রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনস্থ নয়, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া যারা যারা আবেদন করেছিলেন তাদের টাকাও কিন্তু বন্ধ হতে পারে। আবেদনকারী মহিলার পরিবারের যে কোনো একজন কেন্দ্রীয় কিংবা রাজ্য সরকার অথবা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো বেতন বা পেনশন প্রাপ্ত স্থায়ী বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হয়ে থাকলে সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে না। এছাড়াও বন্ধুরা, যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা এ মাসে পাননি তারা কেন পাচ্ছেন না, কবে পাবেন ইত্যাদি বিষয়ে জানতে রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করার বিষয়ে একটি বিশেষ সুবিধা রয়েছে। আপনারা যদি জুন মাসে লক্ষ্মীর ভান্ডারের বিষয়ে কোনো প্রশ্ন থাকে অথবা আপনার কোনো অভিযোগ জানানোর থাকে তাহলে কিন্তু নিম্নলিখিত হেল্পলাইন নম্বরে আপনারা কল করতে পারবেন, যেটি হচ্ছে zero three three two two one four three five two six. আবার বলছি বন্ধুরা, zero three three two two one four three five two six. এই নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের সমস্ত স্ট্যাটাস চেক করতে পারবেন, কোথায় আপনার টাকা আটকে আছে, আপনি এই মাসে কেন টাকা পাচ্ছেন না, সমস্ত বিষয় কিন্তু তারা এখানে বলে দেবে এই নম্বরে ফোন করলে। এছাড়া আপনার ইমেল পরিষেবা কিন্তু রয়েছে, নিম্নলিখিত ইমেল আইডিতে আপনারা মেলও করতে পারেন। দেখুন এখানে ইমেলটা বলা রয়েছে Duare Sarkar team at the rate Gmail dot com. Lakhir Bhandar প্রকল্পের আওতায় রাজ্যের জেনারেল শ্রেণীভুক্ত পরিবারের মহিলারা প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন এবং এই মাসেও কিন্তু তাদেরকে তাই দেওয়া হবে। এছাড়াও তপশিলি জাতি ও উপজাতিভুক্ত পরিবারের যে সমস্ত মহিলারা বারোশো টাকা করে পাচ্ছিলেন এবার জুন মাসেও কিন্তু তাদেরকে বারোশো টাকাই দেওয়া হবে। মে মাসে টাকা না পাওয়া মহিলাদের আবার দু হাজার এবং দু হাজার চারশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। এরই সাথে এপ্রিল মাস থেকে টাকা না পাওয়া মহিলাদের জন্য বরাদ্দ হয়েছে তিন হাজার এবং তিন হাজার ছশো টাকা করে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারে টাকা পাননি তারা কিন্তু ওই নম্বরে অবশ্যই একবার ফোন করে যোগাযোগ করবেন এবং কেন আপনাদের টাকা এখনো পর্যন্ত আসছে না সমস্তটাই কিন্তু আপনারা ওখানে জানতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না এবং যদি এই রকমের গুরুত্বপূর্ণ পরবর্তীকালে আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।